হেই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন FF MIRAJ GAMER, সাথে আছি আমি মিরাজ। আজকে আমি আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন একটি কালেকশন ভিডিও। আর এই আইডিটার মধ্যে আপনারা প্রায় আঠারো হাজার লাইক পেয়ে যাবেন, মানে এটা পুরাতন আইডি আর কি। আর এই আইডিটির লেভেল হচ্ছে চুয়াত্তর লেভেল, তাহলে তো বুঝতে পারছেন খুবই পুরাতন আইডি। তো চলেন আমরা এখন দেখেছি এটার ফুল ড্রেস কালেকশন। এই আইডিটার মধ্যে আপনারা অনেকগুলো হচ্ছে ডায়মন্ডের বান্ডিল পেয়ে যাবেন, ঠিক আছে। এই আইডিটার মধ্যে সাদা জুটির বান্ডিলটা পেয়ে যাবেন, এই লিট পাসের এই বান্ডিলটা পেয়ে যাবেন, এই ঠিকঠাক বান্ডিল পেয়ে যাবেন। তাছাড়া অন্যান্য অনেক ধরনের বান্ডিল আইটের মধ্যে পেয়ে যাবেন, অনেকগুলো বুইয়া পাস পেয়ে যাবেন, অনেকগুলো হচ্ছে ইলিট পাসের বান্ডিল আইটের মধ্যে পেয়ে যাবেন। সর্বমোট হচ্ছে দুইশো পঁয়তাল্লিশটা আপনারা বান্ডিল পেয়ে যাবেন আইটার ভিতরে। তার মধ্যে অনেকগুলো ফ্রিতেও থাকবে, এরকম বান্ডিলও আছে অনেকগুলা, ঠিক আছে। মোটামুটি ভালোই আছে আর কি, ঠিক আছে, চলার মতো। এই আইটার যে ফিমেল কালেকশনটা আছে এটা অনেক ভালো থাকবে। যারা হচ্ছে মানে ফিমেল কালেকশন নিয়ে আপনারা গেম খেলেন, খুবই সুন্দর সুন্দর হচ্ছে ফিমেল কালেকশনে আপনারা ড্রেস পেয়ে যাবেন। অনেকগুলা হচ্ছে ফিমেল কালেকশনের ড্রেস আইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। আর এই আইডিটার যে চুলের কালেকশন আছে, ছেলে কালেকশনের চুল, খুবই সুন্দর সুন্দর চুলের কালেকশন আপনারা পেয়ে যাবেন। অনেকগুলো হচ্ছে ক্যাপ পেয়ে যাবেন আইডিটার মধ্যে। আবার এই যে অনেকগুলো সুন্দর সুন্দর চুলের স্কিন আইটার মধ্যে পেয়ে যাবেন, অনেক ভালো থাকবে, ঠিক আছে, চুলের কালেকশনটা, ঠিক আছে, ভালোই আছে। মাস্ক কালেকশনটা হচ্ছে জোকার বান্ডিলের মাথা পেয়ে যাবেন, আবার এই বান্ডিলের মাথা পেয়ে যাবেন, অনেকগুলা মাস্ক পেয়ে যাবেন এইটার মধ্যে, এগুলো তিনটা পেয়ে যাবেন। তাছাড়াও অন্যান্য যেগুলো আছে আর কি, এইগুলো অনেকগুলো থাকবে এটার মধ্যে, ঠিক আছে। মোটামুটি ভালোই আছে আর কি মাস্ক কালেকশনটা, ঠিক আছে। খুবই সুন্দর সুন্দর মাস্ক কালেকশন এটার মধ্যে রয়েছে। এই আইটার যে মুখের স্কিন আছে এগুলো খুবই সুন্দর সুন্দর থাকবে, চারটা লিজেন্ডারি থাকবে। ফুল ড্রেসের মধ্যে এই যে ইলেকট্রিক শর্টের বান্ডিলটা পেয়ে যাবেন, তাছাড়া এই যে এই বান্ডিলটা পেয়ে যাবেন, অনেক ধরনের বান্ডিল আইটের মধ্যে পেয়ে যাবেন, ব্ল্যাক টি শার্ট আইটের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। ড্রেস কালেকশনটাও অনেক ভালো থাকবে, পাঁচশো উনত্রিশটা বড়ি থাকবে এইটার মধ্যে, তাও তো বুঝতে পারছেন অনেকগুলো বড়ি এইটার মধ্যে রয়েছে, ঠিক আছে। আর অনেকগুলো হচ্ছে ডায়মন্ডের বান্ডিল আইটের মধ্যে রয়েছে। প্যান কালেকশনটা হচ্ছে যেগুলো একবারে মানে প্রয়োজনীয় প্যান আর কি, একবারে সবগুলো প্যান আইটার মধ্যে রয়েছে, জাস্ট প্যান, সাদা প্যান, যেগুলো থাকা দরকার আর কি সবগুলা। জুতা কালেকশনটাও সেম, যেগুলো মানে যে জুতাগুলো থাকা দরকার এগুলো আছে। তাছাড়াও অন্যান্য যে জুতাগুলো ওইগুলো এটার মধ্যে রয়েছে, ঠিক আছে। প্রয়োজনীয় যে জুতাগুলো আর কি ওইগুলো এটার মধ্যে রয়েছে। এই আইডিটার মধ্যে একটা ক্রিমিনাল বান্ডিল পেয়ে যাবেন। আর ইমোট কালেকশনে হচ্ছে হার্ট ভাঙার ইমোট, লাভের ইমোট, প্রপোজ ইমোট, এই ইমোটগুলো পেয়ে যাবেন। কিছু হচ্ছে পুরাতন ইলিট পাসের ইমোট পেয়ে যাবেন এটার মধ্যে। সর্বমোট হচ্ছে ছিয়াত্তরটা ইমোট এটার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। খুবই সুন্দর সুন্দর ইমোট কালেকশন এটার মধ্যে থাকবে, ঠিক আছে। আবার হচ্ছে এই আইটার অ্যানিমেশন পেয়ে যাবেন দুইটা, যেগুলো হচ্ছে খুবই জনপ্রিয় অ্যানিমেশন। আর দো এই হুকংয়ের একটা ইয়ে থাকবে, তারপরে স্ক্যালার একটা ইয়ে থাকবে, তারপরে এই যে এটার একটা ইয়ে থাকবে। ব্যাকপ্যাকের স্কিনগুলো খুবই ভালো ভালো ব্যাগের স্কিন থাকবে, অনেকগুলো ব্যাগের স্কিন থাকবে। তারপরে লুট বক্স, এই যে প্লেন থেকে ল্যান্ডিং করার ইয়ে থাকবে তিনটা। তারপরে এই যে স্কাইবোর্ডে ইয়েটা পেয়ে যাচ্ছেন। গাড়ি কালেকশনে হচ্ছে এই যে ল্যাম্বরগিনির লিজেন্ডারি স্কিনটা থাকবে। তাছাড়াও অন্যান্য যে গাড়িগুলো আছে এগুলোর স্কিনও এটার মধ্যে পেয়ে যাবেন। আফতার যে ব্যানার আছে এগুলো অনেক ভালো পেয়ে যাবেন, মানে পুরাতন পুরাতন যে আফতার ব্যানারগুলো রয়েছে এগুলো রয়েছে আইডিটার মধ্যে, ঠিক আছে। আর এই যে এগুলো দেখতেছেন এগুলো তো মনে করেন যে অনেকগুলো আইডিটার মধ্যে থাকবে। তো চলেন এখন হচ্ছে আমরা গান কালেকশনটা দেখে আসি। এই আইডিটা আপনারা এম ফোর ওয়ানের ইভো গান পেয়ে যাবেন, তাছাড়া অন্যান্য যে আছে এগুলো পেয়ে যাবেন, এইকেরও ইভো গান পেয়ে যাবেন, তাছাড়া অন্যান্য লিজেন্ডারি স্কিন পেয়ে যাবেন, কুপিড স্কার থাকবে স্কারের, ঠিক আছে। তারপর গ্রোজারও ইভোটা থাকবে, ঠিক আছে, ফার্মাসেরও লিজেন্ডারি স্কিন থাকবে। এই আইডিতে হচ্ছে আপনারা মানে প্রতিটা গানেরই আপনারা লিজেন্ডারি স্কিন পেয়ে যাবেন, মানে প্রতিটা গানেরই লিজেন্ডারি স্কিন থাকবে। তো যাই হোক, আপনারা হয়তো বুঝে গেলেন যে এই কালেকশনটা কীরকম। তো যদি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক করে দিবেন। আর যারা টিকটক থেকে দেখতেছেন তারা আমার আইডিটাকে ফলো করে দিবেন এবং ভিডিওতে যদি লাইক না দিয়ে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। আর আপনার যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে কিংবা কোনো কিছু বলার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। তো এখন আমরা আবার গান কালেকশনে চলে আসি, ঠিক আছে। এই এই আইডিতে হচ্ছে থমসনের খুবই লিজেন্ডারি একটা স্কিন থাকবে, তাছাড়া অন্যান্য আবার কিছু লিজেন্ডারি স্কিন থাকবে। ভেক্টর গানেরও লিজেন্ডারি স্কিন থাকবে, ম্যাকটেনেরও লেজেন্ড থাকবে, বিজন গানেরও লিজেন্ডারি স্কিন থাকবে। এই আইডি হচ্ছে ওয়ান পাঞ্চের ইয়ে শর্ট গানটা পেয়ে যাবেন। তাছাড়াও মানে অন্যান্য যে গানগুলো আছে এগুলোর মধ্যে থাকবে। স্নাইপারেরও হচ্ছে সবগুলো স্নাইপারের লিজেন্ডারি স্কিন পেয়ে যাবেন। পিস্তলের প্রতিটা পিস্তলেরই আপনারা এই মোটামুটি স্কিন আইটার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। আবার হচ্ছে এই আইটার যে মেল আছে মেলে আপনারা অনেকগুলো করে হচ্ছে ব্যাট প্যারাং কাটানা এগুলো পেয়ে যাবেন। ফিস্টের স্কিন পেয়ে যাবেন হচ্ছে তিনটা, তারপর গেনের থাকবে হচ্ছে সাতান্নটা, তারপরে গুলালি স্কিন থাকবে হচ্ছে ছত্রিশটা। মোটামুটি ভালোই আছে গুলালি স্কিনটা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।